প্রথমবার ভিডিও বানাচ্ছি, কিছু ভুল ত্রুটি হলে দিদি বা বোন হিসেবে ক্ষমা করে দিও। আলু কেটে নিলাম, কাটার পর কুমড়োটা ভালো করে কেটে নিলাম। ভালো করে ডাঁটাটা কেটে নিলাম। কেটে নেওয়ার পর ভালো করে সবজিগুলো ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর লঙ্কা পেঁয়াজ কেটে নিলাম। কড়াই গরম হওয়ার পর লঙ্কা পেঁয়াজ দিয়ে দিলাম। তেল দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। হলদি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিলাম। চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে নিলাম। সবজিগুলো দিয়ে দিলাম। ভালো করে নাড়া দিলাম। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। হলুদ দিয়ে দিলাম। ঝাল দিয়ে দিলাম স্বাদ মতো। হালকা করে জল দেওয়ার পর নেড়ে নিলাম। ভালো করে কষে নেওয়ার পর জল দিয়ে দিলাম। ভালো করে নাড়া দিয়ে দিলাম। তারপর থালা চাপা দিয়ে দিলাম। কিছু সময় পর থালা তুলে দেখলাম আলুগুলো কুমড়োগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে। ভালো করে নাড়া দিলাম। তরকারি প্রায় কমপ্লিট। খেয়ে দেখলাম অসাধারণ টেস্ট।